করুন।
কোন গ্রন্থ কইতাম সেটা?
আরে
আরে এটা আঙ্গ সাপ্তাহিক গ্রন্থ, আর এটা আর এটা হলো দিদির গ্রন্থ।
কোনটা? আচ্ছা,
আমি তো মনে নাই যে দিয়া তোমার মামা তো দিয়া গেছে,
এটা যেমন প্রতি সপ্তাহে পাঠ হয়, এটা
এটা বড়
জানি না।
হ্যাঁ না ওইটা এটা হচ্ছে দিদির গ্রন্থ।
এটা আচ্ছা, ওইটাই চলতেছে। আচ্ছা, এটা রাখো, সাইডে রাখো, সাইডে রেখে এটা আনো।
এটা তো ফুল টুল দিয়া দিয়া দাও।
দোক না, দোক না, দোক না, এটা ওইটা সাজা নেবে পরে।
হ্যাঁ, ফুলটা দাও না ইয়াটা।
আর যেটা সাপ এটা পরে।
এটা সাপ্তাহিক এটা।
না না, আমি না জানি না যে দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জানে না গ্রন্থ তো দিয়া গেছে, জানে না ব্যাগে রইছে।
আচ্ছা, প্রভুরে এই এই প্রভুরে একটু এই সাইডে নিয়ে আসো বা একটা এই যে
হ্যাঁ, এক সাইডে রাখলেই।
নামাজ তাহলে তো লাগবো আবার ধনে দিয়ে নামাজ তো তুমি দেখ লাগ।
হ্যাঁ। হ্যাঁ।
মালও ঠিক আছে তাই।
হ্যাঁ।
একটাই।
তো বন্ধুরা, বাড়িতে তো কীর্তন গান শুরু হয়ে গেছে, মানে বাড়িতে আজকে বৈষ্ণব সেবা সেবা দেওয়া হচ্ছে আজকে। আর বাইরে রান্না বান্না হচ্ছে, রান্না বান্নার দিকে ভিডিওটা আর করলাম না। দেখো আমি এখানে চন্দনের ফোঁটা দিয়ে নিয়েছি, আর ভিডিওতে দেখছি যে আমাকে কেমন লাগছে। কপালে আমি যদি একটা টিপ দিতাম তাহলে বেশি ভালো লাগতো, সামা একটা কীরকম চন্দনের ফোঁটা দিয়েছে বলে বাজে লাগছে। তারপরে সেটাকে তুলে আবারও একটা লাল টিপ পরে নিলাম। তো দেখো আগে থেকে মুখটা আমার অনেকটাই ভালো লাগছে। তো মা সেটাই বলছিল যে একটা লাল টিপ পর ভালো লাগবে। তো তারপরে মার কথা মতো লাল টিপটাও পরে নিলাম। তারপরে দেখো আমার আর মার ভিডিও করে নিচ্ছি। অরিত্র এখনও পরে আসেনি, এখন আটটা সাড়ে আটটা মতন বাজে, এই তো আর কি। তো বন্ধুরা দেখো এখানে গানের ফাঁকে একটু ব্রেক নিয়ে নিচ্ছে। তো সবাইকে এখন চা বিস্কুট এই সমস্ত কিছু দিয়ে দেওয়া হচ্ছে। তো সবাইকে দেওয়া হলে আমিও নিয়ে নেব, আমি আর মা দুজন মিলেও চা বিস্কুট খেয়ে নেবো। এইখানটা দেখো আবারও দেখাচ্ছি তোমাদেরকে যে সবাই চা বিস্কুট খাচ্ছে। তো চা বিস্কুট খেয়ে আবারও গান শুরু করবে। তো মানে যখন এরকম গানের অনুষ্ঠান দেওয়া হয় তারা গানের ফাঁকে একটু গলাটা ভিজিয়ে নেয় আর কি। গান গাইতে গাইতে বোঝোই কষ্ট হয়ে যায়, তো তাই জন্য আর কি চা ব্রেক দেওয়া হয় আর কি। তো আমরাও একটুখানি ওনাদের সাথে সাথে আমরাও একটু চা খেয়ে নেবো, তারপরে আবার একটু গান বাজনা শুনবো। তো তোমরাও দেখতে থাকো আমাদের সাথে সাথে। আশা করি ভিডিওটি ভালোই লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। আর লাস্টে তো আছে ভীষণ সুন্দর একটা গান, লাস্টের গানটা তো আমার ভীষণই ভালো লাগে। নেচে নেচে গানটা করে, তোমরা দেখতে পাবে। তো পুরো ভিডিওটা দেখো তাহলে অবশ্যই দেখতে পাবে যে কত সুন্দর করে অনুষ্ঠানটা হয় আর কি। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখতে থাকো।
আর এবারও বলবো যে ভালো লেগে গিয়ে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলে যেও না। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তারপরে দেখো চা খাওয়ার একটু পরে আবার একটু কুল নিয়ে নিয়েছিলাম, নারকেলি কুল। আজকে হচ্ছে এবছরে আমি প্রথম হচ্ছে কুল খাবো। তো আগে কোনো দিন মানে এবছরে আগে কখনো কুল খাওয়া হয়নি, তো সেটাই আর কি। তো আজকে হচ্ছে নারকেলি কুল ফার্স্ট টাইম খাবো। সরস্বতী পূজা গেছে, কিন্তু সরস্বতী পুজোর দিনকেও খাইনি, অন্য ফল ফলাদি খেয়েছি, কিন্তু কুলটা আর খাওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এই যে দেখো কীর্তন শেষের দিকে, তো এবারে নাচটা শুরু হবে, একে একে সবাই উঠবে, তো দেখতে থাকো।
গুসাই গুসাই হরি বল হরি বল গুসাই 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 হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। আরে বাবা, ওষুধ আমার মারতেছেন কে রে?
না না, আপনারা কে মারে? আপনারা মারলে হইবো না।
মারতেছেন আপনার ওই
কি মারে? কি করে?
আরে
দাঁড়া।
এই দাদা, আমি কাটতে একটু।
লুকে রাখুন কেতে ছোট মাইসা দিবেন না নাকি?
হরে কৃষ্ণ।
বন্ধুরা এখন বাজে দশটা চব্বিশ, আর দশটা চব্বিশের সময় তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। আর এখনই অনুষ্ঠানের গান বাজনা সব শেষ হলো, আর এখনই খাওয়া দাওয়া হবে। তার আগে সবাই কোলাকুলি করছে, তোমাদেরকে দেখিয়েছি এই যে এখনও চলছে কোলাকুলি, নমস্কার, এই সমস্ত কিছু চলছে। আর বাইরে রান্না বান্না হচ্ছে। ওই যে দেখো, এই যে প্রণামের পালা চলছে। আর এই তো, আর বাইরে রান্নাবান্না হচ্ছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো একবার যখন খেতে বসবো আর কি, তো তখন শেয়ার করব। আর অন্য লোকজনদের খাবার ভিডিও আর করছি না, ঠিক আছে? তো তোমাদের তোমাদের এই অনুষ্ঠানগুলো কেমন লাগে তো অবশ্যই বলো। অনেকই তো নাচ গান লালে লাপ্পা অনেক কিছু হলো, অনেক ই হলো, কিন্তু তার মধ্যে দিয়েও এই কীর্তন গান তো আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই বলো। তো ঠিক আছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবে আর আমরাও খেতে বসে যাব। আর বললামই যে অন্য কারো ভিডিও করব না, আমরা কি কি দিয়ে খাচ্ছি তো সেই ভিডিওটাই করব, ঠিক আছে? তো আজকে এই বাড়িতে অনেকগুলো দিন পরে, ধরো চার পাঁচ মাস পরে আবার অনুষ্ঠান দেওয়া হলো। তো সেই অনুষ্ঠান যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না, একবারে খাওয়ার সময় দেখা হচ্ছে। তো দেখো এখন সবাই খেতে বসছে। এই দেখো ওই দিকেও আছে, এই যে
দেখি আমার একটু যাইতে দাও।
ঠাকুমার একটু তুলি। হ্যাঁ তা তুলছি তো। হুম, মনসামঙ্গলের সময় তুলছিলাম কয় বছর আগে, সেইগুলো আছে জানো। হ্যাঁ।